Hello friends, welcome back to my YouTube channel Moni's Touch. তো আজকের আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গাজরের হালুয়া। শীতকালে গাজরের হালুয়াটা খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে, আর এই সময় গাজরটাও খুব ফ্রেশ পাওয়া যায়। তো চলো দেখে নেওয়া যাক কি কি লাগে গাজরের হালুয়া তৈরি করতে। আচ্ছা, প্রথমেই যেটা লাগছে গাজরের হালুয়া বানাতে সেটা হচ্ছে গাজর। এখানে গাজর গ্রেট করে নিয়েছি, মোটামুটি 3টে বড় সাইজের গাজর আছে। আচ্ছা, দুধ আছে, দুধটা ভালো করে ফোটানো আছে। তারপরে এখানে লাগবে মিল্কমেড। আচ্ছা, এখানে অনেকে খোয়া ক্ষীর ইউজ করে বা অনেকে কালাকাদ গুঁড়ো করে দেয়, কিন্তু আমি এখানে মিল্কমেডটাই ইউজ করছি। লাগবে কাজু কিশমিশ, পরিমাণ মতো চিনি, ঘি এবং একটু তেজপাতা। চলো এবার শুরু করা যাক। এবার একটা ফ্রাইং প্যানে বেশ পরিমাণ মতন ঘি দিয়ে দিলাম, কেন কি গাজরের হালুয়া করতে কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। আর একটু দিয়ে দিই। আচ্ছা, এবার ঘিটা গরম হলে এর মধ্যে আমি কাজু কিশমিশটা একটু ভেজে নেব। কাজু কিশমিশটা ঘিয়ের মধ্যে ভাজলে এটা ফ্লেভারটা আরও ভালো লাগে, খেতে আরও ভালো লাগে। সেজন্য আমি একটু এটা ভেজেই দিই ঘিয়ের মধ্যে। এইভাবে একটু হালকা লাল করে কাজু আর কিশমিশটা ভেজে তুলে নিতে হবে। আচ্ছা, এবার কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে। ওই ঘিয়ের মধ্যেই আমি কয়েকটা তেজপাতা ফেলে দিচ্ছি। এবারে ওই গ্রেট করা গাজরটা এর মধ্যে দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে গাজরটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, মানে গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে না থাকে, সেই জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে গাজরটা। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে তো গাজরটা ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিতে হবে এভাবে।
এভাবে গাজরটা নাড়াচাড়া খানিকক্ষণ করে, মোটামুটি ওই 1-2 মিনিট নাড়াচাড়া করে তারপরে আমি আগে থেকে ফুটিয়ে রাখা দুধটা এখানে অ্যাড করে দিচ্ছি। এবারে এই গাজরটা দুধে ভালো করে সিদ্ধ হবে, তারপরে আমি চিনিটা এবং মিল্কমেড অ্যাড করব। এখন এভাবে খানিকক্ষণ ফুটতে দেব। আচ্ছা, এভাবে মোটামুটি মিনিট 5 ফোটার পরে গাজরটা সেদ্ধ হয়ে যাবে ভালো মতো দুধের মধ্যে। তখন আমি এখানে মিল্কমেড অ্যাড করব। তো এই পর্যায়ে আমি বেশ খানিকটা মিল্কমেড এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। মিল্কমেডটা যেহেতু খুব মিষ্টি, সেজন্য চিনিটা কিন্তু এখানে একটু বুঝে দিতে হবে, কতটা চিনি লাগে এটা একটু টেস্ট করে নিয়ে তারপরে চিনিটা অ্যাড করতে হবে। এবং চিনি অ্যাড করে এটা কিন্তু ক্রমাগত তখন নাড়তে হবে। একটু চিনি আমি দিয়ে দিলাম। চিনিটা অ্যাড করে এটা যতক্ষণ না এটা মাখো মাখো হয় এটা নাড়তে হবে। দুধটা অনেকটাই শুকিয়ে গেছে, একটা মাখো মাখো ভাব চলে এসছে। এই অবস্থার মধ্যে আমি এর মধ্যে কাজু কিশমিশটা অ্যাড করে দেবো। আর একটু এলাচ গুঁড়ো অ্যাড করে দিলাম। আবার নাড়াতে থাকবো। এভাবে কনস্ট্যান্ট এখন নাড়াতে হবে যতক্ষণ না একদম আঁটো আঁটো একটা মাখো মাখো ভাব হচ্ছে আর ঘিটা ছাড়ছে। তো এইভাবে এখন নাড়তে হবে। এই অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেমটা বেশি হাই করা যাবে না, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, করে ক্রমাগত নাড়তে হবে।
আমার গাজরের হালুয়া মোটামুটি রেডি, পুরো মাখো মাখো হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে এভাবে প্যানেই একটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিট। রেখে দিয়ে তারপরে আমি একটা পাত্রে এটা ঢালবো। দেখো আমার গাজরের হালুয়া একদম ready. Now it's ready to serve. কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার তো দারুণ লাগে গাজরের হালুয়া খেতে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.